তো দুদিন আগে তো গেছিলাম মামার বাড়ি, আর তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করছি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সাথে আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমি মনীষা, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো প্রথমেই বলি, লেগেছে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, আর ওর জন্য গলার ভয়েসটা একদমই কেমন লাগছে শোনাতে, আমারও কথা বলতে কেমন লাগছে। যেদিন মামার বাড়ি গেছি তারপরের দিন মাথায় স্নান করার পরেই এরকম এত ঠান্ডা লেগে গেছে আমার। আমি কোথাও যাওয়ার সময় বা যাওয়ার পরেই আমি ভাবি যে ছেলে ঠান্ডা লেগে যাবে, এখানে আসলাম দুদিন থাকবো, কিন্তু এইবার দেখছি আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে। আর একটা রাত যাওয়ার পরে কিন্তু ঠান্ডাটা আমার লেগে গেছে। তো কথা বলতে যেন আমার কেমন লাগছে। যাই হোক, আমি বিছানাটাকে প্রথমে ক্লিন করলাম। আমার সকালে কোনো কাজ থাকুক বা না থাকুক, সকালে না সারাদিনেই আমি মায়ের বাড়ি আসার পরে বা দিদাদের বাড়িতে আসার পরে, দিদাদের বাড়ি বিয়ে হওয়ার পরে মা না গেলে একদমই ভালো লাগে না, যেন কেমন কেমন লাগে, একা একা লাগে। তো মা আছে বলেই আমি আরও এসেছি। আর এইবার তো আমি বলছিলাম যে মামার বাড়ি যাওয়ার খুব ইচ্ছা করছিল, তো মা অনেক কদিনই আছে, তারপরে আমি ওখান থেকে শ্বশুরবাড়ি আসার পরে আমি মামার বাড়িতে এসেছি। তো আমি এখানে আসার পরে মায়ের বাড়িতে থাকলেও আমি কোনো কাজ করি বা না করি, আমাকে ছেলের দেখাশোনা মোটামুটি না করলেও চলে, মাই বেশিরভাগটা দেখে। কিন্তু বিছানাটা আমাকে সকাল সকাল না তুললে আমাকে মা যেন খুব বকাবকি করে। তো ওই কাজটা আমার একদম দায়িত্ব পড়ে যায় আমি আসার পরে, না থাকলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু আমি যেখানেই থাকি, মা যেখানে থাকুক, কোনো কাজে আলিশি লাগলেও আমাকে ওই কাজটা করে তারপর বসে থাকো কেন, কোনো ব্যাপার নেই। যাই হোক, ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি বাবুকে ফ্রেশ করিয়ে তারপরে ওকে দুধ খাইয়েছি। তারপরে বিছানাটা ক্লিন করে ব্রাশ করে চলে গেছিলাম মাসিদের বাড়িতে বাবুর জন্য দুধ আনতে। দুধ নিয়ে আসার পরে আমি বাবুর জন্য একটু প্রেশার কুকারে একটু সবজি দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওকে জিজ্ঞেস করেছি ও ভাত না খিচুড়ি কী খাবে সেটা, তো ভাত বলেছিল, তো ভাতই বসিয়েছিলাম, তো সেটা ওকে খাইয়েছি। আর এদিকে দিদুনের কাছে আদর খাচ্ছে। যাই হোক, একা থাকি না, একটু কষ্ট লাগে একা একা ছেলেকে মানুষ করতে। যখন এখানে আসি পুরো রিল্যাক্স একদম, নিজে যা খুশি করো। এখানে ছেলেকে সেরকমভাবে দেখাশোনার মানে কোনো কথাই নেই। ছেলেকে খাওয়ানো, স্নান করানো পুরোপুরি মায়ের দায়িত্ব। আর এখন যেহেতু এখানে দিদার বাড়িতে এসেছি, তো সম্পূর্ণটাই মা আর দিদা দেখে, মানে আমাকে সেরকমভাবে দেখাশোনা করতেই হয় না। আর বাবু যেহেতু ওখানে একা একা থাকে, ওই জন্য ও কিন্তু এখানে একটা মুহূর্তের জন্য বাড়িতে থাকে না, সব সময় এখানে ওখানে। আর এটা খেলা করছে আমার মামার ছেলের সাথে, মানে ওর হচ্ছে মামা।
আর কোনো জায়গায় গিয়ে একজন বন্ধু পেলে তো কোনো কথাই নেই, খুবই আনন্দ। যাই হোক, ওরা স্পিকারে গান চালিয়ে দিয়ে দুজনে নাচানাচি করছে। আর এদিকে দেখো কত মাছ, মাছগুলো সব মামা মানে পুকুর থেকে ধরে নিয়ে এসছে। এদিকে মা সব ভাজাভাজি করছে। আর বাবু বারবার বলছে আমি পাঁচটা মাছ খাবো। ও কিন্তু মাছ খেতে খুব ভালোবাসে। ও সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ওর ফরমাসি করা হয়ে গেছে যে আমি আজকে মাছ দিয়ে ভাত খাবো কি আমি আজকে মাংস দিয়ে ভাত খাবো। তো আজকে বলেছে মাছ দিয়ে ভাত খাবো। তো মামা অনেক মাছ ধরে নিয়ে এসছে। তো আমি শাকের তরকারিটা রান্না করেছিলাম, মাকে বলছিলাম যে এরকম রান্না করি, মায়ের জামাইয়ের খেতে খুব ভালো লাগে। তো মা ওই জন্য বলেছিলো এই রান্নাটা করতে। তো এখন করছি দুপুরের খাওয়া দাওয়া। এটাই শুধু আমি রান্না করেছি, বাকি রান্না মা দিদা মিলে করেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছি। এদিকে মাসিও এসছে আজকে, আর বুনিও এসছে সাথে, মামা নিয়ে এসেছিলো কালকে রাত্রে গিয়ে। তো অনেক দিন পরে মামার বাড়ি এসেছি, সবাই একসাথে আছি, খুব ভালো লাগছে। তারপরে তো মাসি আর বুনি বাড়ি চলে গেল সন্ধ্যাবেলার দিকে। আবার ছোটো মামা দুপুরের দিকে মাছ ধরে নিয়ে এসেছিলো, তো সেটাই আবার একটু রান্না হবে। আর আমরা তো একটু রেস্ট পাই, বাড়িতে যখন থাকি তখন সমস্তটা একা হাতে করতে হয়, কিন্তু দিদার বাড়ি, মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি বেড়াতে আসলে কিন্তু পুরোপুরি রেস্ট পেয়ে যায়। কিন্তু আমার দিদারা, আমার মারা কিন্তু কোনোদিনই রেস্ট পায় না, যেখানেই যায় সেখানেই কাজ করতে হয়। আর আমাদেরও গিয়ে কিন্তু সব কাজ করতে ইচ্ছাও করে না, নিজেরই যেন কেমন আলিশি লাগে। তো একটুখানি রান্নাটাই আবার ভাবলাম একটু করে দিই, তো ওই জন্য রান্নাটা করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।